এখান থেকে বেশি আপনাদের দাবি ওই জায়গাটার নাম হচ্ছে ফটকপাড়া।
পুনর্ভবা নদীর ওপরে ব্রিজের দাবিতে এবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদারের কাছে দ্বারস্থ হলেন গঙ্গারামপুর থানার নয়াবাজার ফটকপাড়ার বাসিন্দারা। ব্রিজ না থাকায় নদীর ওপর দিয়েই নৌকা করে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় কয়েকটি গ্রামের মানুষদের, যার ফলে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। এমতাবস্থায় পুনর্ভবা নদীর ওপর ব্রিজের দাবিতে শনিবার বালুরঘাটে বিজেপি জেলা কার্যালয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দ্বারস্থ হলেন ফটকপাড়ার গ্রামের মহিলা থেকে পুরুষেরা। এদিন বালুরঘাট রেল স্টেশন থেকে মিছিল করে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে যান। সেখানে সুকান্ত মজুমদারকে ব্রিজের দাবি জানান। একই সাথে দীর্ঘক্ষণ গ্রামবাসীদের সঙ্গে কথাও বলেন সুকান্ত বাবু। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার আশ্বাস পেয়ে কি বললেন গঙ্গারামপুর থানার ফটকপাড়ার বাসিন্দা রিঙ্কি রায়, শোনাবো আপনাদের।
হ্যাঁ, দাদা বললো যে হ্যাঁ, ব্রিজের ডিএম অফিসে যেতে বললো। দাদা একটা লিখিত দিয়েছে, ওটা নিয়ে যেতে বললো দাদা।
কোন ব্রিজ এবং কি সমস্যা হচ্ছে?
নয়া নয়াবাজার ফটকপাড়া ঘাট।
হ্যাঁ, কি সমস্যাটা কি আপনাদের?
এই বর্ষার দিনে নদী যখন ব- ব- বন্যা আসে তখন বাচ্চা কাচ্চা স্কুলে যায়, ওরা খুবই অসুবিধা হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে।
আপনাদের এলাকায় কি কোনো ব্রিজ নেই?
না না, আমাদের এলাকায় কোনো ব্রিজ নেই এখন, পুর্নভবাতে কোনো ব্রিজ নেই।
কি দাবির জন্য এসেছিলেন?
ব্রিজের জন্যই আমরা এসেছিলাম।
আহ, এতদিন তো গেছে, স্বাধীনতার পর এতটা সময় কেটেছে, আপনারা এতগুলো পরিবার বসবাস করেন, আহ, কি সমস্যা হয় আপনাদের যাতায়াতে? কি সমস্যা হয়
আমাদের দাদা স- সমস্যা ওই একটাই, ব্রিজের।
যখন
খেওয়াঘাটে আমরা পার হই, খেয়াঘাটে এখন নৌকো সব ডুবে, একটা ডুবে গেছে আর একটা আছে। সেই খেয়াঘাটে লোকজনও, আমি গেলে আমি চালাই নিয়ে যাব, ও গেলে ও চালাই নিয়ে আসবে, সেজন্য এটা আমাদের দাবি, ব্রিজের দাবি।
ওই এলাকায় ব্রিজ দরকার বলে জানিয়েছেন সুকান্ত মজুমদার। এ নিয়ে জেলা শাসকের কাছে অনুরোধ করেছি যাতে সেখানে ব্রিজ করা হয়, প্রয়োজনে সেই কাজে সাংসদ তহবিলের টাকাও দেওয়া হবে বলে জানালেন তিনি।
আপনি কি কি ব্যবস্থা নিচ্ছেন বা জেলা
দেখুন, এই ফটকপাড়া এলাকার মানুষ বহু কষ্ট করে পুনর্ভবা নদীর উপর দিয়ে যাতায়াত করে। এর আগে ছাত্র ছাত্রীরা পার হয়ে পার হওয়ার সময় অনেকে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। ওখানে ব্রিজ খুবই দরকার এবং ওখানে মোহিনীপাড়া এবং ফটকপাড়া এই দুই জায়গা, দুটো নদীর দুদিকে, পুনর্ভবা নদীর দুদিকে, এর মধ্যে দিয়ে একটি ব্রিজ তৈরি হওয়া দরকার। আমরা মাননীয় ডিএমকে অনুরোধ করেছি, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের যে টাকা আছে, পরিষদের যে টাকা আছে, সেই উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ থেকে যেন এখানে ফান্ড অ্যালটমেন্ট করা হয়। প্রয়োজনে আমরা এমপি ফান্ড থেকেও কিছু পয়সা প্রয়োজনে সেখানে অ্যালট করব, যদি ডিএম মনে করে যে সেখানে পয়সা দরকার।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.